Hello friends, welcome back to our channel Travel and Bite, travel and food blog. বন্ধুরা, আমরা বাঙালিরা ঘুরতে যেরকম ভালোবাসি, তেমনি ঘোরার সঙ্গে সঙ্গে বিভিন্ন জায়গার ফুড এক্সপ্লোর করতেও খুব ভালোবাসি। তো আমরা যখন দার্জিলিংয়ে যাই, দার্জিলিংয়ের যে ইংলিশ ব্রেকফাস্ট সবাই আমরা কম বেশি খেয়েছি। তো আজকে আমি সেই প্ল্যাটারটাই আপনাদের সামনে নিয়ে আসব। আজকে আমি বানাবো চিকেন স্যালামি। তো চলুন বানানো স্টার্ট করা যাক। বন্ধুরা, চিকেন সসেজ বানাতে আমি এখানে মিক্সি বোলে 500 গ্রাম চিকেন নিয়েছি। এটা ধুয়ে তারপরে আমি নিয়েছি। এবার এটাকে আমি মিক্সিতে পেস্ট করব। এবার বন্ধুরা, এর মধ্যে আমি একে একে রসুন বাটা, আদা বাটা, গোলমরিচের গুঁড়ো প্রায় 1 টেবিল স্পুন মতো, 1 টেবিল স্পুন মতো চিলি ফ্লেক্স, হাফ টেবিল স্পুন মতো চিকেন মশলা, 1 টেবিল স্পুন মতো অরিগ্যানো, 1 টিস্পুন মতো ভিনিগার, 1 টিস্পুন মতো সয়া সস, এখানে ডার্ক সয়া সস আছে, এগুলো দিয়ে একটু মিক্স করে নিলাম। আর একবার আমি মিক্সিতে চালিয়ে নেব। এবার আমি এর মধ্যে 1 টেবিল স্পুন কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম, 2 টেবিল স্পুন মতো ময়দা দেব, নুন দিয়ে দিলাম 1 টেবিল স্পুন মতো। এবার আমি আরেকবার মিক্সিটাকে চালিয়ে নিচ্ছি। আমি এটার মধ্যে এই 1 টেবিল স্পুন মতো তেল দিয়ে দিলাম। আমি রিফাইন তেল দিয়েছি, আপনারা সর্ষে তেলও দিতে পারেন। এবং আমি এখানে চিকেনটা নিয়েছি বোনলেস চিকেন। আর একবার আমি মিক্সিটা চালিয়ে নেব। এবার বন্ধুরা, আমি হাতে একটুখানি তেল নিয়ে নিলাম। এই তেলটা হাতে আমি ভালো করে মাখিয়ে নেব। এবার আমি এই যে মাংসটা পেস্ট হয়ে গেছে, দেখুন কত সুন্দর পেস্ট হয়ে গেছে, এটাকে এবার আমি শেপ দেব। আপনারা প্রথমে এরকমভাবে নেবেন হাতে।
আপনারা কতটা বড় ছোট রাখবেন সেটা আপনারা যেরকম সুবিধা সেরকম করবেন। আমি এই সাইজেরই রাখছি। বন্ধুরা, আমি এই চিকেনটাকে এই যে এরকম শেপ করে রেখেছি। এবার কি করব, ফয়েল পেপার নেব। এরকম ফয়েল পেপারের মধ্যে চিকেনটাকে রেখে ঠিক এইভাবে রোল করব, করে দুদিকটা ধরে এরকম মুড়িয়ে দেবো। ঠিক এইভাবে মুখটা আটকে দেবেন, আটকে হাত দিয়ে একটু এরকম শেপ দেওয়ার চেষ্টা করবেন। হয়ে গেছে। আমি বাদবাকিগুলো করে রেখেছিলাম আগে থেকেই। এইবারে এটাকে করতে হবে কি, জাস্ট বয়েল করতে হবে, আর কিচ্ছু না। তো আমি গ্যাসটা ধরিয়ে নেব। আমি এই কড়াইয়ে জল বসিয়ে দিয়েছি। জলটা যখন এরকম ফুটতে শুরু করবে তখন এই ফয়েল পেপারে মোড়া চিকেনগুলো এক এক করে দিয়ে দেবেন। এবার আমি এটাকে ঢাকা দিয়ে দেবো। এটাকে ঘড়ি ধরে 10 থেকে 15 মিনিট একটু বয়েল করবেন। বন্ধুরা, 20 মিনিট হয়ে গেছে, আমি গ্যাস বন্ধ করে দিয়েছি। আর আমি এটাকে মাঝখানে শুধু একবার উল্টে দিয়েছিলাম। এবার আমি তুলে নিচ্ছি। বন্ধুরা, আমি যে সসেজগুলো করে রেখে দিয়েছিলাম সেগুলো এখন ঠান্ডা হয়ে গেছে। আপনারা এই অবস্থায় একটা এয়ারটাইট কন্টেনারে প্রায় 5 থেকে 6 দিন মতো ফ্রিজে সংরক্ষণ করতে পারেন। আর টিফিনে খাওয়ার সময় আপনারা সেটা একটা একটা করে নামিয়ে নিয়ে কিভাবে করবেন সেটা আমি দেখাচ্ছি। ব্রেকফাস্টের প্ল্যাটারটা কীরকম হবে। আমি একটা নিয়ে নিয়েছি সসেজ এখানে। এবার আমি এটাকে পিস পিস করে কাটবো। দেখুন, আমি এখানে এরকম পিস করে কেটে নিয়েছি। আর আপনারা চাইলে এই গোটা সসেজটাকেই একটু শ্যালো ফ্রাই করতে পারেন, অল্প তেলের মধ্যে ফ্রাই করে খেতে পারেন। তো চলুন এরপর আমি কি করব সেটা দেখাচ্ছি। এবার এই এক একটা পিস নিয়ে আমি জাস্ট হালকা তেলের মধ্যে একটু ফ্রাই করে নেব। এটা খুব হেলদি একটা ব্রেকফাস্ট, আপনারা ট্রাই করবেন। দেখুন বন্ধুরা, আমার এটা শ্যালো ফ্রাই হয়ে গেছে। এর থেকে বেশি ভাজবেন না, তাহলে খেতে ভালো লাগবে না, একটু রাবার টাইপ হয়ে যায়। যেহেতু এটা বয়েল করা আছে ওই জন্য টাইম লাগবে না। আর এর মধ্যে যেহেতু অলরেডি আমি তৈরি করার সময় সমস্ত স্পাইসেস দিয়ে দিয়েছিলাম, এখন শুধু এটার উপরে গোলমরিচ ছড়িয়ে আপনি খেতে পারবেন। তো আমি এবার এই পর্যায়ে এটাকে নামিয়ে নেব।
বন্ধুরা, এই হয়ে গেল ব্রেকফাস্ট প্লেটার। এখানে আমি ব্রেড নিয়েছি, টোস্ট করে নিয়েছি একটু বাটার দিয়ে, সামান্য পোচ করে নিয়েছি এবং এই চিকেন সালামিগুলো দিয়ে দিয়েছি।